কবিতার নাম একাকিত্ব, কলমে আমি মোহাম্মদ আইয়ুব আলী। ছিড়িয়া মায়ার বাঁধন প্রতিদিন হচ্ছে নিখোঁজ, কত কষ্টে বুকের ভিতর কেউ কি তার রাখে খোঁজ। কত ছিল মায়া ভালোবাসা, কত যে ছিল আশা ভরসা, বুকের খাঁচা ভেঙ্গে যাবে উড়বে পাখি ছেড়ে বাসা। কত খোঁজ খবর নিত বাড়ি হতে গেলে দূরে, হয়েছি আমি একাকিত্ব, মনে বেড়েছে অনেক দূরত্ব। আমি বা কার, কে বা আমার, এই কি রে ভবের ছলনা, পরের জন্য সব করিলাম, হলাম খালি হাতে রওয়ানা। ধন্যবাদ কবিতাটি শোনার জন্য। কবিতার নাম একাকিত্ব। যখন আমরা কবরে যাব তখন আমাদের একা একাই থাকতে হবে, কিন্তু এই দুনিয়া আমি সব কিছুই করলাম পরের জন্য, আমার জন্য কিছু করিলাম না। তাই একাকিত্ব খবরে কবরে থাকতে হবে, সেই প্রস্তুতি আমাদের নেওয়া দরকার। ধন্যবাদ।